কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি তৈরি করব, তার মানে বিস্কুট খাবে, বাড়ির সবাই বায়না করছে বিস্কুট খাবে, তা একটা অন্য ধরনের বিস্কুট বানিয়ে দিব। দেখো, এখানে আমি কয়েকটা কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম, কয়েকটা এলাচ নিয়েছি আর 10 টাকার প্যাকেটের আমুল নিয়েছি। ময়দা দিয়ে, গমের আটা দিয়ে বিস্কুটটা তৈরি করব আজকে। তা দেখো, এগুলো আমি ভেজে নিব। কাঠবাদাম আর কাজু বাদামটা আমি ভেজে নিই। ভেজে নিয়েছি, সঙ্গে এলাচটাও একটু গরম করে নিয়েছি, একসঙ্গে পেস্ট করে নিব মিক্সার জারে। বন্ধুরা দেখো, এখানে বিস্কুটের জন্য আমি এখানে আটা নিয়েছি, এই বাটিটা দিয়ে এক বাটি। দেখো, আমি আরও অর্ধেক বাটি দিলাম, মোট এখানে 1.5 বাটি দিলাম। হাফ চামচ একটু লবণ দিলাম। এখানে আমি এই যে 10 টাকা গুঁড়ো দুধের প্যাকেটটা দিয়ে দিলাম। এই প্যাকেটটা, এই দুধটা দিলে বিস্কুটটা আরও টেস্ট হবে, খেতে ভালো লাগবে। এটা আমি এরম করে মিক্স করে নিব। দেখো, এই চিনি, এখানে আমি 3 চামচ চিনি নিয়েছি। এখানে আমি অল্প জল দিব। এটা বেশি গলিয়ে ফেলবো না, এইভাবেই থাকবে চিনিটা। দেখো, এখানটায় আমি 2 চামচের মতো সাদা তেল দিলাম। এটা এখন আমি ভালো করে আটাটা ময়াম দিব। এইভাবে আটাটা যাতে তেলের সঙ্গে লেগে যায়। তোমরা এটা ঘি দিয়েও ময়ামটা দিতে পারো। আমি সাদা তেল দিয়ে দিলাম। আর ময়দা দিয়েও বানাইতে পারবে। আমি এটা গমের আটা দিয়ে বানিয়ে নিলাম।
দেখো, ময়ামটা যত ভালো করে দিবে তত বিস্কুটগুলো খাস্তা হবে। দেখো, ময়ামটা আমার হয়ে গেছে। দেখো, এখন আমি এখানটায় পেস্ট করে নিয়েছি। কাজু বাদামটা আর কাঠবাদামটা দিয়ে দিলাম, এলাচটাও ছিল দিয়ে দিলাম। দেখো, আমি মিক্স করে নিয়েছি। এখন আমি এই জলটা, চিনির জলটা এই যে এইভাবে দিয়ে দিব। এটা আমি নরম করব না বেশি, ডোটা একটু শক্ত শক্ত বানাবো। দেখো, সবটা চিনি জলটাও দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম। দেখো, আমার একটু জল এখানটায় লাগবে, আমি সামান্য জল দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এরকম হয়েছে। এটা আর আমি ঢেকে রাখবো না, এখনই আমি বানিয়ে নিব, রেস্টে রাখবো না। দেখো, আমি এই যে টেবিলের উপরে নিয়েছি, আমি এখন এটা একটা রুটি তৈরি করে নিব। একটা বড় রুটি বানিয়েছি। এখন এটা এই সাইডে ফেটে গেছে, তাতে কিছু আসে যায় না, আমি কেটে নিব। আমি এটা চার কোনা করে কেটে নিব। এগুলো আমি উঠিয়ে নিব। এগুলো দিয়ে, এগুলো ফেলবো না, এগুলো দিয়ে আবারও আমি তৈরি করব। দেখো, এই ছুরির পিছনটা দিয়ে আমি একটা ডিজাইন করে নিব। দেখো, এইরকম ডিজাইন করে নিব।
এইভাবে আমি সব ডিজাইন করে নেব। এই যে ছুরিটার পিছন দিক দিয়ে দেখো, এইভাবে আমি ডিজাইন করে নিয়েছি। দেখো, তোমরা অন্যরকম ডিজাইন করতে পারো, আমি এইভাবে ডিজাইন করে নিয়েছি। এখন দেখো, এইভাবে আমি কেটে নিব। দেখো, এইভাবে আমি পিস পিস করে নিয়েছি। তেল বসিয়েছি, আমি 1 চামচ ঘি দিলাম। বিস্কুটগুলো সুন্দর সেন্ট করবে, খেতেও ভালো লাগবে। তো বিস্কুটগুলো আমি দিচ্ছি, হালকা গরম তেলে এগুলো ছাড়বো। দেখো, এগুলো নিচের থেকে হয়ে আসবে। আমি এখন উল্টিয়ে দিব না, পরে দিব। এগুলো উল্টিয়ে দিলাম। আস্তে আস্তে এগুলা কালার হলে তুলবো। দেখো, এগুলো আমি আবারও উল্টিয়ে দেবো। দেখো, এই যে কালার হচ্ছে। জালটা লো করে দিলে ভিতর থেকে হয়ে আসবে, আর যদি জালটা জোরে হয় তাহলে ভিতরে কাঁচা থাকবে, কালারটা চলে আসবে তাড়াতাড়ি। ঠিক আছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। দেখো, একদম কালার হয়েছে, কত সুন্দর হয়েছে। আমি এগুলো উঠিয়ে নিব এখন। দেখো, এই যে আমি এটা নামিয়ে নিলাম, পরে আবারও আমি বাকিগুলো ভেজে নিব। আমি এগুলো দিয়ে নিলাম, সম্পূর্ণ এইভাবে ভেজে নিব সবগুলো। দেখো, আমি বিস্কুট তৈরি করেছি, একদম দুর্দান্ত স্বাদের বিস্কুট। দেখো, আর দোকানে যেতে হবে না, ঘরে এইরকম করে বিস্কুট তৈরি করে সবাই চা খাবে। দেখো কত সুন্দর হয়েছে। সোনা, একটা খেয়ে দেখো তো, দেখো কি রকম হয়েছে, ভালো করে খাও। হ্যাঁ, বলো। এই মানুষ খেতে তো একটু দেরি হবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও, খাও।
ভালো হয়েছে, আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।
দেখো, একটা বিস্কুটে মন ভরবে না, দুই তিনটে খেয়ে ফেলবে, এত স্বাদে। না বেকিং পাউডার, না বেকিং সোডা, না সুজি, এগুলো ছাড়াই শুধু একটু গুঁড়ো দুধ আর একটু কাজু আর কাঠবাদাম দিয়েই দেখো কত দুর্দান্ত স্বাদের বিস্কিট। আটা দিয়েই এইরকম বিস্কুট বাড়িতেই তৈরি করবে, সবাই পরিবারের সবাই মিলে খাবে। দেখো আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো, এই দেখো একদম দেখো, দেখো খেতে ভীষণ মজা লাগে। আমি একটা খেয়ে দেখি কিরকম হয়েছে। বন্ধুরা কি আর বলবো, অসাধারণ। তোমরা এইভাবে বানিয়ে খাবে, আমাকে like, comment, share করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দিবে। তোমাদের সাবস্ক্রাইবে আমার মনটা যেন ভরে ওঠে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামীতে আবার দেখা হবে। বাই বন্ধু।